উপস্থিত যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত সমাগত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘ পনেরো থেকে ষোলোটা বছর রাজপথে আপনারা ছিলেন, একটাই কারণ, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, তিনি আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। যার নির্দেশে আমরা পনেরোটা পনেরো থেকে ষোলোটা বছর রাজপথের থেকে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। তাই সংগ্রামী ভাইরা, আমরা একমাত্র এই আন্দোলন করার কারণ হলো মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য। আমরা আন্দোলন করেছি জনগণের মুখে হাসি ফোটানোর জন্য। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ দিয়েছে জনগণ যেভাবে খুশি হয় তাদের পাশে থাকার জন্য। তাই আমরা বিএনপির নেতা কর্মীরা রাজপথ দখল করে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। কিন্তু আমাদের দাবি এখনো শেষ হয় নাই, আমাদের বাংলাদেশের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। যে ষড়যন্ত্র এখন শুরু হয়েছে দেশ এবং আমাদের বাংলাদেশের প্রিয় নেতা, জনপ্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে, সেই যে যত বড়ই ষড়যন্ত্র হোক না কেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটাই চিনে, একটাই জানে, আগামী বারো তারিখ ফেব্রুয়ারির নির্বাচন জাতীয় নির্বাচন। এই নির্বাচনের জন্য আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, আমার ভাইয়েরা শহীদ হয়েছে, আমার লক্ষ লক্ষ ভাইয়েরা মামলা হামলার শিকার হয়েছে। এর বাইরে কিন্তু বাংলাদেশের জনগণ কিছু বুঝে না। তারা যে বুঝে আমি ভোট দেব ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে, সেটাই হলো আসল নির্বাচন। এর বাইরে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতেও আমাদের রাজি না। আমরা এখানে যুদ্ধ করেছি, আমরা মামলা খেয়েছি, আমরা হামলার শিকার হয়েছি, আমরা আমার বাইরে শহীদ হয়েছে একটা জাতীয় নির্বাচনের জন্য। আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূসকে, যিনি বাংলাদেশের জনগণের চাহিদা বুঝতে পেরে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের ঘোষণা করেছে, যার কারণে বাংলাদেশের মানুষ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাইছে। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা যা করেছি জনগণের জন্য করেছি, আমরা আগামীতেও যা করব জনগণের জন্য করব। তাই আপনাদেরকে বলি, আমাদের প্রিয় নেতার একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা যেভাবে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, ইনশাল্লাহ আগামীতেও আপনারা যাবেন। প্রত্যেকটা মা বোনদের কাছে যেতে হবে। এই একত্রিশ দফার মধ্যে আমাদের মা বোনদের একটা জিনিস ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড কি? এই জিনিসগুলি আমাদের মা বোনদেরকে বোঝাতে হবে। কৃষক ভাইদের কাছে যেতে হবে। এই কৃষি কার্ড কি? কৃষি কার্ড পেলে আমার কৃষকের স্বাবলম্বী হবে, মা বোনেরা ফ্যামিলি কার্ড পেলে স্বাবলম্বী হবে। এই জিনিসগুলো আপনাদেরকে বোঝাতে হবে। আপনারা কি পারবেন? আপনারা কি তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে পৌঁছাতে পারবেন? তাহলে পারলে আমরা এখন কিসের আশায় আছি? ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের আশায় আছি। সেই নির্বাচনের প্রতীক কি হবে? কি হবে? ধানের শীষের পক্ষে আছে কিনা?